কবর থেকে লাশ পুড়িয়ে মন্দিরে দেয় পাহারা। মাজার ভাঙে রাও কারে না, দাদার বাড়ির প্রসাদ খায়, রোজা পূজা এক করে দেয় ভোটের কাছে অসহায়। ভণ্ড সাজে দিন দরদি লেবাসে হায় কি দরবেশ, ভণ্ড সাজে দিন দরদি লেবাসে হায় কি দরবেশ। জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
মা জননী ডেকে ডেকে শুক্রিয়া খুব জানালেন, পল্টি মেরে এখন দেখি বুক চেতিয়ে দাঁড়ালেন। কলবদলের রাজনীতিতে খুব জিনিয়াস তোমরা ভাই, রাজা যাবে আসবে আবার শুক্রিয়ার তো কমতি নাই। আমাদ মিরে ধর্ম শোনাও নিজের বেলায় কওনা দেশ, আমাদ মিরে ধর্ম শোনাও নিজের বেলায় কওনা দেশ। জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
মজলুম কেন জালিম হলো ভুলছে কেন ইতিহাস, মুখে শোনায় ধর্ম কথা বুকে কেন ঘৃণার চাষ। ভোটা ভুটির রাজনীতিতে ইমান লুটে শয়তানে, গীতা কোরআন একসাথে আর দাদার সাথে সবখানে। আসন গোনার রাজনীতিতে রাজার নীতি হলো শেষ, আসন গোনার রাজনীতিতে রাজার নীতি হলো শেষ। জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে।